সুন্দর বাংলা সকল দর্শককে নমস্কার, আমি রয়েছি রীতা সুন্দর বাংলার সঙ্গে। কালনা এক ঐতিহাসিক শহর। এই শহরকে ঘিরে রয়েছে বিভিন্ন ধরনের মন্দির, যা বর্ধমান মহারাজার হাতের তৈরি এই সকল মন্দিরগুলো, যার মধ্যে রয়েছে বর্ধমান মহারাজার তৈরি রাজবাড়ি চত্বরের বিভিন্ন মন্দির এবং তার সঙ্গে রয়েছে একশো আশি মন্দির, যা বিশ্বের মধ্যে দুটি, যার স্থান একটিতে কালনায়। তবে এই মন্দির দেখতে আসছে বাইরে থেকে বহু মানুষ, বিভিন্ন ধরনের ভাষার মানুষ এই মন্দিরগুলি দেখতে আসছেন। তবে তাদের এখন একটি অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে, যেখানে এখানে কোনো গাইড নেই। তারা সংবাদ মাধ্যমের কাছে জানাচ্ছেন, যদি এখানে কোনো গাইড থাকতো তাদের এই মন্দিরগুলি দেখতে অনেক সুবিধা হতো, কারণ তারা এই মন্দির চত্বরে যা যা ইতিহাস আছে, এই মন্দিরগুলিকে ঘিরে যে সমস্ত ঐতিহাসিক ঘটনা আছে, তারা কিন্তু সেসব কিছুই জানতে পারছেন না। একশো শিব মন্দিরের যে একটি সাদা শিব এবং একটি কালো শিব দিয়ে একশো শিব মন্দিরটি ঘেরা রয়েছে, এই মন্দিরের গল্পও কিন্তু তারা জানতে পারছেন না। তাই তারা সংবাদ মাধ্যমের কাছে অনুরোধ করছে, যদি কোনো গাইডের ব্যবস্থা করা হতো তাদের এই মন্দিরগুলি দেখতে অনেক ভালো হতো। কালনা থেকে রীতা ভট্টাচার্য, সুন্দর বাংলা নিউজ। আজকে আপনি এখানে যে এসছেন, এসে কি ফিলিংস হলো?
ফিলিং হলো সুন্দর শান্ত পরিবেশ এবং অতদিন পুরনো মন্দির, অথচ খুব সুন্দরভাবে কাজগুলো এখনও পরিষ্কার বুঝতে পারছি, সংরক্ষণ করা হয়েছে। আর কিভাবে এগুলো তখন তৈরি হতো সেটা খুবই আশ্চর্যের যে এতদিন পর্যন্ত সেগুলো সুন্দর রয়েছে। আমার তো মনে হয় যে এখানে একটি গাইড থাকলে খুবই সুবিধে হতো আমাদের বুঝতে। কিছুটা পড়াশুনো আগে করা অনেক সময় সম্ভব হয় না, বা ঠিক মিলিয়ে দেখাও যায় না যে বক্তব্যের সঙ্গে মেলাতে পারি না, অথচ কেউ যদি থাকেন গাইড তাহলে আমার মনে হয় খুবই ভালো হবে।
আপনার নাম?
আমার নাম মিতালি বাসু, কলকাতা থেকে আসছি।
আপনারা কোনখান থেকে এসেছেন আজকে?
আমরা কৃষ্ণনগর থেকে এসেছি।
জ্যাকই পুরা নেই তো।
আচ্ছা, তো এখানে এসে কি কি দেখলেন?
এখানে এসে একশো একশো আটটা শিব মন্দির দেখলাম।
হুম
আমি এসেছি আগে একবার দুবার, আমি হয়তো ব্যাপারটা কিছু জানি, কিন্তু এখানে গাইড থাকলে পরে একটু ভালো হতো।
হুম
অনেক দূর থেকে আসে, তারা ব্যাপারটা বুঝতে পারতো কী সিস্টেমে বা কীভাবে এখানে প্রতিষ্ঠা হয়েছে বা না হয়েছে, এটা যদি বলা যেত তাহলে ভালো হতো। আর একটা এই সময় হ্যাঁ ক্লিয়ার না, আমরা তো কিছু একটা অল্প জানি, সেটা সঠিক আমি জানি না, নতুন শোনা, কিন্তু গাইড থাকলে পরে সে ভালোভাবে বুঝিয়ে দিত, এটা করতে ভালো হতো।
মানে ইতিহাসটা এখনো ঠিক ক্লিয়ার নয়। আচ্ছা,
আর পুজো দেওয়ার সিস্টেমটা যদি নিজে নিজে পুজো দেওয়া যাবে, বাইরে কিছু থাকতো দোকানপাট, সেটা ফুল হোক মিষ্টি হোক যাই হোক সেটা নিয়ে এসে কিছু পুজো দেওয়া, সেই সিস্টেম প্রসাদ হিসাবে সেটা সেটা করলে ভালো হতো।
মানে প্রসাদ হিসাবে পুজো।
এইটাই বাস। জায়গাটা ভালো, সুন্দর জায়গা।
আপনার নাম?
আমার নাম গোপাল ভট্টাচার্য।
আমরা একশো আটটা শিব মন্দির কালনাতে এসেছি,
আচ্ছা, কেমন লাগলো এসে?
ভালো লাগলো।
অসুবিধার মধ্যে কিছু পড়তে হয়েছে?
অসুবিধার মধ্যে কিছু না, এই যদি পুজো সিস্টেম থাকতো তাহলে খুব ভালো হতো,
হুম,
মানে পুজো দেওয়া যেত। এই তো নিজে নিজে পুজো দেওয়ার ব্যাপার আছে এখানে, ঠাকুর মশাই নেই এখানে কোনো।
মানে ঠাকুরমশাই নেই আর।